তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, লাইনটাই জানি, খুবই খুবই হিট সং।
ঠিক আছে।
ওয়াও, এবার খালি গলায় লাগে উড়াধুরা গানটি গেয়ে ভাইরাল হলো শিশু শিল্পী সিমরিন লুবাবা। সম্প্রতি দেওয়া একটি সাক্ষাৎকারে সিনেমা কেমন দেখা হয় জানতে চাওয়া হলে এই শিশু শিল্পী বলেন, সময় পেলেই আমি সিনেমা দেখি। সিনেমায় শাকিব খানকে আমার অনেক ভালো লাগে, তার একটি গান আমার খুব প্রিয়।
আমি এই ফার্স্ট লাইনটাই জানি, খুবই খুবই হিট সং।
ঠিক আছে, ওকে, শুনি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
গানটি সম্প্রতি মুক্তি পাওয়া তুফান সিনেমার গান লাগে উড়াধুরা, এবং এই গানটি গেয়েও শোনালেন লুবাবা। জানা যায় লাগে উড়াধুরা গানটি ট্রেন্ডিংয়ের ১ নম্বরে অবস্থান করছে। টিকটক, ইউটিউব, ফেসবুক ওপেন করলেই এই গানটি যেন বেশি ভেসে বেড়াচ্ছে। গানটি নিয়ে প্রায় 14,000 প্লাস রিলস ভিডিও তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, তুফান সিনেমার লাগে উড়াধুরা গানটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিও নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।